নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল সাতটা কুড়ির মতো বাজে। তো এখন চলে এলাম তোমাদের সামনে। আর সকালে সমস্ত কাজকর্ম সব আমার হয়ে গিয়েছে, তো চাও খাওয়া হয়ে গিয়েছে। তো এবার কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। তো ছাদে এবার এক এক করে মেলে দেবো। তারপর এবার রান্না বান্না আছে সমস্ত। এবার সকালে রান্নার পর যা যা এক এক করে কাজকর্ম সব আছে, তো এক এক করে সব করতে থাকবো। তো ঠান্ডা বলে তো আর বসে থাকলে হবে না বলো। তো যাই হোক, এবার এক এক করে কাজকর্ম করবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এবার কাপড় জামাগুলো সব এক এক করে মেলে দিই আর কি। ধোয়া কাপড় জামা, তারপরে কালকের সব ধোয়া ছিল সেগুলোও সব শুকায়নি, কম্বল টম্বল সেগুলোও সব মেলে দেবো। আর দেখো না, আমি না চাদর টাদর গায়ে দিয়ে একদম কাজকর্ম করতে পারি না, আমার খুব অস্বস্তি লাগে। তো তার জন্য আমি সকালে কিচ্ছু গায়ে দিতে পারি না। তোমাদের দাদাভাইও খুব বকাবকি করে, মাও খুব বকাবকি করে, কিন্তু আমি না একদম চাদর বা সোয়েটার টোয়েটার এইসব পরে না একদম কাজকর্ম করতে পারি না ছুটোছুটি করে। আমার এই চাদর সোয়েটার গায়ে দিলেই মনে হয় চুপ করে বসে থাকি, আমার আর একদম ভালো লাগে না কাজকর্ম করতে। তো তার জন্য এই ঠান্ডায় কাঁপতে কাঁপতেই আমি কাজ করি।
এবার নিচে চলে যাই, সমস্ত কাপড় জামা সব আমার শুকনো দেওয়া হয়ে গেল। এবার রান্না বান্না করবো। আর এই তো মায়ের আনাজ সবজিও কাটা হয়ে গিয়েছে। চলো, এই তো মা আনাজ সবজি কেটে রেখে দিয়েছে এখানে। আজকে রান্না হবে পলতা শাকের, মানে পলতা শাক ভাজা হবে আর কি, আর হবে পালং শাকের ডালনা, আলু ভাতে দিয়েছে। আজকে তো বৃহস্পতিবার, মাছ মাংস তো খাওয়া হবে না, তো তার জন্য নিরামিষ সব কিছু রান্না বান্না হবে। তো চলো এবার রান্না চাপিয়ে দিই এক এক করে। সাড়ে সাতটা তো বেজেই গেল।
আর পালং শাকের ডালনা একটু বড়ি ভেজে আর কি গুঁড়িয়ে দেবো, তো তার জন্য বড়িটা ভেজে ভেজে নিচ্ছি আর কি। তো ডালনাটা যখন হয়ে আসবে শেষকালে দেবো, তাহলে বেশ ভালোই লাগবে খেতে, একটু বেশ বড়ি ভাজার একটা সেন্টও বেরোবে আর কি, তো ভালোই লাগবে খেতে। আর এদিকে আলুগুলোও ভেজে নিচ্ছি, তো আলু ভাজাও আমার হয়ে গেল। আবার এদিকে পলতা শাকগুলোও ভাজা ভাজা প্রায় হয়েই এসেছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ ভাতটা তো হতে অনেকটা সময় লাগবে। আর এদিকে পালং শাকের ডালনা করবো, তো তার জন্য শাকটাও ভেজে নিচ্ছি। আর এদিকে চলো বড়িটা গুঁড়িয়ে নিই। আর বড়িটা একটু নোড়ার মধ্যে দিয়ে টুকুর টুকুর করে ঘা দিলেই আর কি গুঁড়িয়ে যায় আর কি। বড়ি গুঁড়োতে তো বেশি বড়িটা গুঁড়ানো হয়ে গেল।
শক্ত লাগে না।
এবার আর এখানে মশলাটা করে নিচ্ছি আর কি, ডালনাটা যে করব। আর আমার মাথার চুলের অবস্থাটা দেখছো, একদম ফাঁকা হয়ে গিয়েছে। আমি এই আজকে ভালোভাবে দেখতে পেলাম।
আর এই তো আমার রান্না বান্না হয়ে গেল। এই তো পলতা শাক ভাজা হয়েছে, আর এখানে পালং শাকের ডালনা হয়েছে, আর এখানেও ভাত হয়ে গেছে আর কি, উপর করে দিয়েছি। তো ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি, পেঁপে ভাতে দিয়ে দিয়েছি।
আর এবার তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর এদিকে তরকারিটা বসিয়েছি আর কি, তো তরকারিটা চাপিয়ে দিই। তরকারিটা হচ্ছে মুড়ি খাওয়ার তরকারি হবে আর কি, তোমাদের দাদাভাইও টিফিন নিয়ে যাবে। তো এই তো পেঁপে, আলু, কুমড়ো এইসব দিয়ে একটা তরকারি করছি। তো তরকারিটা বসিয়ে দিয়ে ওকে ভাত দেবো আর কি। হ্যালো ফ্রেন্ডস, এখন দশটা আটত্রিশ মতো বাজে। আর এই তো আমার রান্নাবান্না অনেকক্ষণই হয়ে গিয়েছে। তো রান্নাবান্না করে থালা বাসনও সব মেজে নিলাম, তারপরে এক বালতি জামা কাপড় তোমাদের দাদাভাইয়ের ছিল সেইগুলো সব কেচে নিলাম। তো নিয়ে তারপরে মা, আমি, ছেলে তিনজনে মিলে সকালে যে ভাত খেয়ে নিয়েছি। কারণ কি বলতো, মায়ের না একটু অম্বলের মতো সমস্যা হচ্ছে আর কি, গ্যাস অম্বল, বয়স হলে যা হয় আর কি। তো মাকে আমি সেই কারণে বললাম যে সকালে ভাত খেয়ে নেবেন, তো মা বললো হ্যাঁ খেয়ে নেবো। তো সেই কারণে মাও খেয়ে নিল। এবার ছেলের আজকে আছে টেস্টের আর কি লিস্ট টাঙাবে আর কি, রেজাল্ট আউট আছে আর কি, তো তার জন্য ছেলেও খেয়ে নিল। আর আমি বা বাদ থাকি কেন, তাও আমিও খেয়ে নিলাম। তো মা, আমি, ছেলে সবাই মিলে একসঙ্গে ভাত খেয়ে নিলাম। তো এবার রান্নাঘর টান্নাঘর মুছবো, তারপরে ঘর বারান্দাগুলো সব মুছবো এক এক করে। তো এখনও ছেলের আছে, এই এখানে সব জড়ো করে রেখে দিয়েছি। তো ছেলেরও আছে এক বালতি মতো ভেজানোর আর কি, তো সেইগুলো এবার ভিজিয়ে দেবো, দিয়ে এবার ঘর বারান্দাগুলো সব এক এক করে মুছবো। আর দুপুরে আর ভাত টাত খাবো না, কারণ দুপুরে আমরা সবাই মুড়ি খাবো। কুমড়ো আলুর তরকারি মানে করে রেখে দিয়েছি, সেটা তো দেখলেই করলাম তরকারিটা। তো ওই তরকারিটা দিয়ে সবাই আর কি মুড়ি খাওয়া হবে দুপুরে। তো সাথে থাকো।
আর এই তো ছেলের এইগুলো সব এক এক করে এবার ডুবিয়ে দেবো এক বালতি। ওই যে বাইরে পড়তে যায় বালিতে, ট্রেনে করে যায় তো তার তার জন্য ট্রেনের জামা কাপড় তো, তো তার জন্য এগুলো এবার একটু মেখে দেবো আর কি, মেখে দিয়ে ঘর বারান্দা সব মুছবো। তো চলো এক এক করে কাজগুলো করি।
আর এখানে খালি বোতলগুলো জল নেই আর কি, তো বোতলগুলো চারিদিকে হয়ে আছে, তো তার জন্য গামলায় ভরে একদম উঠোনে নামিয়ে রেখে দেবো আর কি। চারিদিকে অগোছালো হয়ে থাকলে দেখতেও ভালো লাগে না। আর এদিকে ঘর বারান্দাগুলোও সব এক এক করে ঝাঁট দিয়ে দিচ্ছি, এবার মোছামুছি করবো আর কি। আর শীতকাল তো প্রচুর হাওয়া দিচ্ছে আর ধুলোও উড়ছে চারিদিকে, তো তার জন্য এত ঘর বারান্দাগুলো নোংরা হচ্ছে যে বলার কথা নয়। দেখো না চারিদিক থেকে উড়ে উড়ে সমস্ত নোংরা ধুলো বালি সব আসছে, আর পুরো একদম ঘর বারান্দা ভর্তি হয়ে যাচ্ছে। তো তার জন্য আর একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, নিয়ে এবার মোছামুছি করব। তো এই তো ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার মোছামুছি আরম্ভ করে দিলাম। আরম্ভ করে দিলাম বলতে ঘরগুলো মোছা হয়ে গিয়েছে, এবার বারান্দাটা মুছছি। সব সরিয়ে সরিয়ে মুছতেও তো দেরি হয়।
তো চলো এবার ছাদের দিকে যাই। মায়ের চানের সময় হয়ে গেছে, মাকে জলও দিয়ে দিয়েছি। এবার মায়ের কাপড় জামাগুলো এনে দিই। বয়স্ক মানুষ আর কোমরের এমনি সমস্যা, বারবার ওঠানামা করতে পারে না ছাদে, তাই আমাকে যেতে হবে। তো চলো এবার কাপড় জামাগুলো তুলে নিই।
আর এবার কাপড় জামাগুলো এদিক থেকে সরিয়ে ওদিকে দিয়ে দিচ্ছি, কারণ কি বলো তো, এদিকটা দেখছো এমনিই ছাওয়া পড়ে গেছে, তো সেই কারণে এদিক থেকে সরিয়ে সরিয়ে সব ওদিকে দিয়ে দিচ্ছি। আর ওদিকের ওগুলো তো কালকের দেওয়া ছিল, সেগুলো সবই শুকিয়ে গিয়েছে আর কি, মানে কালকের ধোয়া জামা কাপড় আর কি।
তো চলো কাপড় জামা সব উল্টে দেওয়া হয়ে গেছে, এবার নিচে চলে যাই। নিচে এখনো রান্নাঘরটা মোছা বাকি আছে, তো এবার রান্নাঘরটা মুছবো। আর মায়ের সেই সায়াটা না অনেক উঁচুতে টালির চালের ওপর উঠে গিয়েছিল, তো সেইটা আর কি পারতে গিয়ে আবার দেরি হয়ে গেল।
আর এই তো ছেলের জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলো এবার সব এক এক করে থুবে নিচ্ছি। আর সজলধারার জলটাও ঠিক টাইমেই দিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। এবার এক এক করে থুবে নিয়ে তারপরে সব কেচে ধুয়ে তারপরে পাম্প চালাবো, পাম্প চালিয়ে জল ভরবো, জল ভরে তারপর স্নান দান করে উঠবো আর কি। আর মাও এদিকে ছাদে চলে গেল, আজকে ভাত খাওয়ার তাড়া নেই, ভাত ফাত সবারই খাওয়া হয়ে গিয়েছে, তো সেই কারণে মা উপরে চলে যাচ্ছে আর কি কাপড় সায়াটা নিয়ে। তো এবার গিয়ে ওপরে সব চাড়িয়ে দিয়ে একটু বসে থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, এখন ছটা মতো বাজে সন্ধ্যা, আর এই তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে এসে বসলাম। বিকেলে সমস্ত কাজকর্ম করে নিয়ে আমি হাঁটতে গিয়েছিলাম, তো হেঁটে এসে সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা দিয়ে এখন একটু এবার বসে আছি। তো এবার এই যে দেখছো তাল জামা কাপড়, তো এই জামা কাপড়গুলো এবার এক এক করে গুছাবো। তো গুছিয়ে নিয়ে তারপরে যাব রাতের খাবার দাবার করতে। আর তোমাদের দাদাভাই এখনও আসতে দেরি আছে, আর ছেলেটাও চলে গেল পড়তে। তো ওদের যে স্কুলের স্যারের কাছে পড়ে আর কি, গোপীনাথপুরে বাড়ি, তো ওখানে চলে গেল পড়তে। তো এবার আমি রুটি তরকারি করব, তো এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আলমারিটাও একটু অগোছালো হয়ে আছে, ওগুলোটাও একটু গুছাবো। তো গুছিয়ে নিয়ে তারপর যাব রুটি তরকারি করতে। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি, একটু ডিপ কালার বলে শাশুড়ি মা বলে কি পরবে না, তো তার জন্য আমি বলছি কাপড়টা কেন পরবে না কেন, বলছে একটু ডিপ কালার পরবো না। তো তার জন্য আমি বললাম তাহলে আমাকে দিয়ে দিন, আমি পরে নিই বাড়িতে, অসুবিধা তো কিছু নেই, বাড়িতে পরবো, তো তার জন্য বাড়িতে পরে ফেলছি আর কি। তো এই হচ্ছে ঘটনা।
সমস্ত জামা কাপড় আমার গুছানো হয়ে গেল। এবার যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রেখে দিলাম, আর যেগুলো গুছিয়ে ভিত মানে বক্সের ভিতরে রাখবার বা আলমারিতে রাখবার তো সেগুলো রেখে দেবো। আর এই কম্বলগুলো খাটের বক্সের ভিতরে রেখে দিই আর কি, এগুলো তো সবসময় ব্যবহার করা হয় না।
হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, আর এই তো রান্নাঘরে চলে এলাম। এবার রাত্রে রুটি তরকারি করবো আর কি। তো আজকে কি তরকারি করব সেটাই নিয়ে ভাবছি আর কি, যে কী তরকারি করব। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্য আমি একদম উলের সোয়েটার আর এই তো মাথায় রুমাল টুপি বেঁধে নিয়েছি। তো আজকে প্রচণ্ড হাওয়াও দিয়েছে সারাদিন, তো সেই কারণে আজকে শীতের একদম প্রিপারেশান নিয়েই রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে আসতে হয়, আমার উঠোন পেরিয়ে রান্নাঘরে আসতে হয়, তো বেশ ঠান্ডা লাগে। আমার এক ঘর দুয়ারের মধ্যে তো নয় রান্নাঘরটা, তো তার জন্য একটু সমস্যা হয় আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, যা আছে তাই নিয়েই তো আনন্দে থাকতে হবে। তো এবার রুটি তরকারি করবো, তো চলো আস্তে আস্তে করে তরকারি কি করা যায় দেখা।
তোমাদের দাদাভাইও বাড়ি চলে এলো। আর এই আমাদের গেটটা ছোট তো, তার জন্য দেখো না গাড়িটা ঢোকাতে খুবই সমস্যা হয়। তো এদিকে রাত্রে আলুর তরকারি করব আর রুটি হবে, তো তার জন্য আলুটা কেটে নিচ্ছি আর কি। তো আলুটা কেটে নিই, তারপরে আবার ওদিকে আটা মাখবো। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে আটা মাখবো আর কি। অনেকটাই দেরি হয়ে গেল। আর এদিকে রুটি তরকারি সমস্ত কিছু করার পর আমি অনেকক্ষণ বসেছিলাম আর কি। তো তারপরেই তো খাবার দাবার সব রেডি করে নেওয়া হচ্ছে এক এক করে। তোমাদের দাদাভাই আবার গুড় দিচ্ছে পাতে এক এক করে। তো যাই হোক, আর ভিডিও বেশি বড় করব না, এবার সব খাওয়া দাওয়ার পালা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবে।